এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, বোর্ড পরীক্ষা কবে শুরু হবে, কারা বোর্ড পরীক্ষা দিতে পারবে, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। তো যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, বোর্ড পরীক্ষা কবে হবে? অনেকেই কিন্তু বোর্ড পরীক্ষা নিয়ে সন্দিহান, জানো না যে বোর্ড পরীক্ষাটা কবে হবে আর কারা বোর্ড পরীক্ষা দিতে পারবে এটাও কিন্তু জানো না। দেখো, এবারে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা মানে বোর্ড পরীক্ষা দিতেছে এইচএসসি তে, তারা কিন্তু জুন মাস থেকে তাদের পরীক্ষা আরম্ভ হয়েছে এবং কি তাদের পরীক্ষাটা কিন্তু জুলাই মাসও চলমান থাকবে। এখন এই জুন জুলাই মাসে কিন্তু পরীক্ষা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিচ্ছে, আর দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তারা অবশ্য অবশ্যই জুন জুলাই মাস সিলেক্ট করতে হবে। এখন এটাও ভাবতে হবে যে আমাদের কি জুন জুলাই মাসে পরীক্ষাটা হবে নাকি তারও আগে হবে। এখন শিক্ষা বোর্ড হয়তো বা তারও আগে নিতে পারে, এটা কিন্তু অনেকেই ভাবতেছো। কিন্তু তাদের উদ্দেশ্যে বলবো যে তোমাদের যে ছোট ভাই আছে এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের কথাও তোমাদের বিবেচনা করতে হবে। তারা পরীক্ষা দিয়ে এক মাস গ্যাপ থাকবে, তারপরে কিন্তু তোমাদের পরীক্ষাটা আরম্ভ হবে। দেখো, এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষাটা এপ্রিল মাসে শুরু হয়েছে মে মাস পর্যন্ত, আর তোমাদের পরীক্ষাটা হচ্ছে জুন মাসের শেষের দিকে শুরু হয়েছে। অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছে এইচএসসি তাদের জুন মাসে শুরু হয়েছে, জুলাই মাসে শেষ হবে, অর্থাৎ জুন মাসের শেষের দিকে। তাহলে এই যে মাঝখানে এক মাস তারা কিন্তু গ্যাপ রেখেছে, অর্থাৎ এসএসসি আর ইন্টারের মধ্যে তারা এক মাস গ্যাপ রেখেছে। তো এখান থেকে বলা যায় এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের এই যে এসএসসি আর এইচএসসির মধ্যে এক মাস গ্যাপ থাকবে, এবং যেহেতু এক মাস গ্যাপ থাকবে এই এক মাস টাইমটা কিন্তু কোন টাইম হতে যাচ্ছে। দেখো, আমি গত ভিডিওতে বলে দিয়েছি যে এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের পরীক্ষাটা এপ্রিল মে মাসে হবে। যেহেতু নির্বাচনের কারণ আছে, নির্বাচন বা রাজনৈতিক কারণ, নির্বাচন কিন্তু হবে না আদৌ। কিন্তু যতই শিক্ষা উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা বলুক যে নির্বাচন হবে হবে, তারপরেও কিন্তু নির্বাচন অনেক দেরি হবে। আর ফেব্রুয়ারি মাসে রমজান, ফেব্রুয়ারি মাসে মার্চ মাস চলে যাবে, এসএসসি পরীক্ষা দিতে পারবে না। এপ্রিল মে মাসে এসএসসি পরীক্ষা দিবে, আর তোমাদের জুন মাসের শেষের দিক থেকে এইচএসসি দুই হাজার ছাব্বিশ আরম্ভ হয়ে যাবে। দেখো, তোমাদের এইচএসসি দুই হাজার ছাব্বিশ যেহেতু জুন জুলাই মাসে আরম্ভ হবে, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই প্রস্তুতি নিতে হবে। আর সেই সাথে কথা বলবো কারা বোর্ড পরীক্ষা দিতে পারবে। দেখো, কিছু কিছু পরীক্ষার্থী তারা কিন্তু বোর্ড পরীক্ষা দিতে পারবে না। তোমরা যখন টেস্ট পরীক্ষা দিবা, টেস্ট পরীক্ষার পরবর্তী একটা সময় আছে, এই পরবর্তী সময়ে কিন্তু তোমাদের একটা রেজাল্ট পাবলিশ করবে, টেস্ট পরীক্ষার রেজাল্ট পাবলিশ করবে। যারা টেস্ট পরীক্ষায় এক সাবজেক্ট, দুই সাবজেক্ট, তিন সাবজেক্ট, এক সাবজেক্ট ফেল গেলে হয়তো বা তারা পরীক্ষা দিলেও দিতে পারে, দেওয়াইলেও দেওয়াইতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ কলেজ কর্তৃপক্ষের উপর ডিপেন্ড করবে। আর দুইটা বা তিনটা বা পাঁচটা সাবজেক্টে যারা ফেল করবে, একের অধিক সাবজেক্টে যারা ফেল করবে তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হবে না। এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ থেকে নির্ধারিত এবং প্রতি বছর হয়ে থাকে। এখন তোমাদের ক্ষেত্রেও কিন্তু এমনটাই হবে, কঠিন করতেছে, আস্তে আস্তে দিন যাচ্ছে। শিক্ষা উপদেষ্টা তার যে শিক্ষা কার্যক্রমটা এটা কিন্তু কঠিন করতেছে। আমরা লক্ষ্য করেছি এইচএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিছে তাদের ক্ষেত্রে ভেবেছিলাম হয়তোবা তাদের গ্রেস মার্ক এক দুই দিয়ে পাশ করিয়ে দিবে, অনেকেই উনআশি পাইছে তাকে আশি দেবে, কিন্তু এটা কিন্তু করে নাই। শিক্ষা বোর্ডের যে শিক্ষা উপদেষ্টা আছে তিনি বলছেন যে আমরা কোনো খয়রাতি নাম্বার দেব না। দেখো, এই যে খয়রাতি নাম্বার একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক শিক্ষার্থী কিন্তু খয়রাতি নাম্বার না পাওয়ার কারণে এ প্লাস পাবে না। দেখো, তোমাদের ক্ষেত্রে বলবো যে যেহেতু আমরা খয়রাতি নাম্বার পাবো না, সেক্ষেত্রে ভালোভাবে প্রস্তুতি নাও, ভালোভাবে প্রস্তুতি সম্পূর্ণ করো, ইনশাল্লাহ দেখবা যে তুমি ভালো রেজাল্ট করছো। অনেক অনেক শিক্ষার্থী আছে ভালো রেজাল্ট করবে, অনেক শিক্ষার্থী আছে খারাপ রেজাল্ট করবে, এইটাই কিন্তু হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।